আজকের ব্লগটা একেবারে রান্নাঘর থেকে শুরু করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Bangladeshi Busy Mom সাথে আছি, আপনাদের সাথে আমি কিছুক্ষণ থাকবো। আমি বাজার থেকে একটা বড় সড়ো ফুলকপি কিনে এনেছি। তো বাজারে দেখলাম ফুলকপির দাম অনেকটা কমে গিয়েছে। যে ফুলকপি আগে 60 টাকা দিয়ে কিনতাম, তো আজকে গিয়ে দেখলাম মোটামুটি কম, 30 টাকা। তো 30 টাকা অনুযায়ী ফুলকপিটা এতটা খারাপ না, বেশ বড় সড়ো ছিল। তো আমি কিছু কেটে নিয়েছি আর একটু রেখে দিয়েছি, পরবর্তী কোনো সবজিতে অ্যাড করব। তো আমি ফুলকপি যখন রান্না করি বা বাজার থেকে আনি, তখন একটু টেনশন থাকে যে পোকা থাকলো কি না, বা কোনো ধরনের স্পট আছে কি না, বা পচা কি না। তো এই বিষয়গুলি খেয়াল করতে করতে আমি সতর্কতার সহিত দেখতে থাকি যে পোকাটা আসলে কোনো দিকে লুকিয়ে আছে কিনা। তো আমার মতো অনেকেই হয়তো বা ঠিক এমনভাবেই ভাবতে থাকেন। তো আমি যেটা করি, ফুলকপিটা খুব দেখে শুনে কেটে যে কাজটা করি, গরম পানির মধ্যে ভিজিয়ে রাখি। তো গরম পানির মধ্যে ভিজিয়ে রাখলে যেটা হয় সেটা হচ্ছে পোকা থাকলে সেটা ভেসে ওঠে। তো আমি এই যে গরম পানি বসিয়ে দিচ্ছি, আর গরম পানি বসিয়ে দেওয়ার কারণ হচ্ছে আমি ফুলকপিটা একটু ভাপিয়ে নেব। আবার অনেকে হয়তো বা আপনারা যদি কড়াইতে পানি দিয়ে ভাপিয়ে নিতে পারেন, তো আমি সেক্ষেত্রে গরম পানির মধ্যেই ডুবিয়ে রাখি। তো রান্নাবান্নার ক্ষেত্রে আর একটা বিষয় হচ্ছে গিয়ে মেসি হয়ে যায়, যেহেতু আমাদের অনেকের একটা বাতিক থাকে, যতটুকু ময়লা হয় ঠিক ততটুকুই পরিষ্কার করি। আমিও এই কাজটা কিছুদিন আগে পর্যন্ত করতাম। তো এতে করে যেটা হতো যে আমার কাজের পরিমাণ বেড়ে যেত। তো সেক্ষেত্রে আমি সব কাজ করার পর একসাথে রান্নাঘর পরিষ্কার করি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।